আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার চলে আসছি ফাহিম মোটরসে, আর আমাদের সাথে কথা বলবেন আমাদের হৃদয় ভাই, আমাদের সাথেই আছেন। আজকে অনেকগুলা কালেকশন আছে, আমি চতুর্দিকে দেখতেছি যারা অনেক কালেকশন আছে, সবগুলা কালেকশন আমরা প্রাইস জানবো, আপডেট প্রাইসগুলো জানবো, এছাড়া ডিটেলস সবগুলো থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওতে। আর চলে আসবে এই মুহূর্তে আমরা হৃদয় ভাইয়ের কাছে। তো হৃদয় ভাই কেমন আছেন?
ভাই সব কথার এক কথা, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। অনেক সালাম দিয়েছেন আমারে, ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটা জিনিস কি ভাই জানেন, হালাল টাকায় দালাল নাই, দালাল চক্রে পড়েন না, ফাহিম মোটরসে আইসেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দালাল সম্পর্কে একটু কথা বলে নেই, দালাল সম্পর্কে একটু কথা বলে নিচ্ছি।
দালাল
আপনারা যারা বাইক ক্রয় করার জন্য যে কোনো শোরুমে যাবেন, সেকেন্ড হ্যান্ড শোরুম হলে পরে তো অবশ্যই কোনো কথাই নাই, দালাল সঙ্গে করে নিয়ে যাবেন না। দালাল নিয়ে গেলে কি হয় জানেন? সাপোজ আপনার একটা বাইক যদি আপনার 1 লাখ টাকা আপনি আপনার কাছে কাস্টমারের কাছে হ্যান্ডেল করতে চায়, কিন্তু যখন কোনো দালাল এসে সামনে দাঁড়ায় তখন চিন্তা ভাবনা করতে 1,10,000 টাকায় বাইকটা সেল দিতে হবে। কেন দিতে হবে? কারণ দালালকে তো টাকা দিতে হবে, কারণ দালালের টাকা তো আর দোকানদারের পকেট থেকে দিবে না, কিন্তু আপনার কাছে থেকে নিয়ে তারপর দালালকে দিতে হবে। আপনি কে যে দালাল আর কে দালাল নয়, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে।
আর ভাই
অবশ্যই আপনার পরিচিত কোনো বন্ধু বান্ধব থাকলে সেটা ভিন্ন কথা, কিন্তু অফসাইড থেকে কাউকে নিয়ে আসবেন না, কারণ সে অবশ্যই দালাল হতে পারে। সাবধান।
আর দালাল হচ্ছে, দালাল বুঝবেন কিভাবে?
হৃদয় ভাই কিছু বলতেছিলেন?
দালাল বোঝার একটা অপশন আছে। দালালটা বুঝবেন হচ্ছিল যারা ভিডিও করে, যারা ভিডিওর মাধ্যমে যারা গাড়ি কেনাই দেয়, তারাই হচ্ছিল সবচেয়ে বড় দালাল। আর যদি কেউ যদি প্রমাণও চায়, আমার কাছে অলরেডি প্রমাণও আছে, কিন্তু
তার মানে হৃদয় ভাই বলতে চাচ্ছে যারা ভিডিওতে বলে যে ভাই আসেন আমি আপনাকে গাড়ি কিনে দিব, ভালো গাড়ি কিনে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে আপনি কিছু টাকা হয়তো আমাকে দিয়েন বা কিছু হেল্প করেন বা মজুরি দিয়েন, বা হয়তো আপনার কাছ থেকে সামান্য কিছু নিবে, কিন্তু মূল অ্যামাউন্টটা কিন্তু নিবে হচ্ছে আপনাদের শোরুমের মালিকের কাছ থেকে।
আসেন গাড়ি দেখাই দিই আমি, মানে দালালি আপনার হচ্ছে একটা গাড়ি যদি নর্মালি যদি 1,10,000 টাকা দাম হয়, ও আপনার কাছে বিক্রি 10টা দোকান ঘুরাবে আগে, ঘুরানোর পরে যার দোকানের সাথে ওর লেনদেন থাকবে বা লিঙ্ক আপ থাকবে, ও মানে ওর সামনে দাঁড়াইলেই ওর 5,000 টাকা।
হ্যাঁ আচ্ছা,
ও যদি আমার শোরুমে আসে ওর জন্য 5,000 টাকা রেখে দিতে হবে। তাহলে হালাল টাকায় দালাল নাই, এটা বারবার বলি। আপনারা হচ্ছিল ভিডিওর মাধ্যমে যারা আসবেন না, আসলেই কিন্তু ঠকবেন। আর হচ্ছিল যদি আপনার গাড়ি যদি পছন্দ করতে হয়, যদি গাড়ি যদি নিতে হয়, তাহলে হচ্ছিল আপনার আসতে হবে হচ্ছিল আপনার যদি কোনো ভাই ব্রাদার যদি বুঝের কোনো ভাই ব্রাদার যদি থাকে, বা গ্যারেজে যদি কোনো পরিচিত যদি গ্যারেজে কোনো যদি মিস্ত্রি থাকে, তাহলে অবশ্যই ওনাদের নিয়ে আসেন ইনশাল্লাহ।
তো আমরা তাহলে শুরু করবো। কোন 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 সাইড শুরু করবেন হৃদয় ভাই?
আজকে শুরু করবো হচ্ছিল পিছন থেকে শুরু করবো ইনশাল্লাহ।
তাহলে আজকে আমরা পিছন থেকে শুরু করবো, চলুন কোন দিকে দেখা যাক তাহলে পরে।
আজকে পিছন থেকে শুরু করবো হচ্ছিল আজকে গাড়ি তিনটা গাড়ি আছে 25 25 25, তিনটা গাড়ি 25 25 25 25 15।
আচ্ছা 15,
কোন গাড়িটা লাগবে ভাই? তিনটা তিন মডেলের গাড়ি, তিনটা হচ্ছিল একটা সিঙ্গেল ডিস্ক, একটা হচ্ছিল Gixxer single disc monotone blue colour, আর এর পাশে হচ্ছিল ব্লু কালার 4B double ডিক্সের গাড়ি, এর পাশে হচ্ছে হলো ব্ল্যাক কালার 4B double ডিক্সের গাড়ি। কোন গাড়িটা লাগবে ভাই? কাস্টমারদের জন্য কিন্তু সব সুযোগ সুবিধা দিয়েছে ফাহিম মোটরসে। ফাহিম মোটরসে পাবেন হচ্ছে হলো গাড়ি ওয়ারেন্টি পাবেন 2 মাস, গাড়ি গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি পাবেন, ইঞ্জিন আনটাচ গ্যারান্টি পাবেন, গাড়ি রং করা গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই ধামাকা প্রাইস দিতে হবে কিন্তু।
আজকে ধামাকা, আজকে হলো ধামাকা প্রাইস এমন দিব যে আজকে কাস্টমাররা আজকে অবাক হয়ে যাবে। পুরো রামপুরা চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। অনেকে অনেক ভিডিও করে, অনেকে অনেক ভিডিও করে, কিন্তু ভাই ভিডিওর মাধ্যমে যারা আসবেন সবাই কিন্তু সব কিছু সত্যি কথা বলে না। দেখা গেছে হচ্ছে আসছেন, গাড়ি দাম দিছে 1 লাখ টাকায়, গাড়ি দেখবেন 1.5 লাখ টাকা দামের গাড়ি দিছে 1 লাখ টাকায়, কিন্তু গাড়ির সামনে যেয়ে দেখবেন হলো 50,000 টাকা কাজ আছে।
আচ্ছা
কিন্তু ওই সব গাড়ি দেখেন না আর ভিডিওর মাধ্যমে আইসেনও না। যেটা বলবো কথা কাজে যদি বিল মিল যদি না থাকে তাহলে অবশ্য আমাকে দুইটা গালি মারেন বা আমাকে কিছু একটা বললেন, কথা কাজে যদি মিল না থাকে। আমরা হচ্ছিল ভিডিওতে সবকিছু ডিটেলস সবকিছু বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে কিন্তু 2-3 হাজার টাকা কিন্তু কাজ কাম থাকে, ওটা আপনার মাথায় রেখে দেবেন আর কি।
ওকে, সুন্দর একটা কথা বলছেন, সুন্দর পরামর্শ, মানে কোনো লুকাচুরি কথা নাই।
কোনো লুকোচুরি কোনো কথা নাই ভাই, সবকিছু জেনুইন পাবেন, সবকিছু আপডেট পাবেন, সবকিছু বুঝে নেবেন। বা না বুঝলে স্ক্রিনশট মেরে আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ভাই এটা কি কি হিস্ট্রি আছে, কি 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 সমস্যা আছে আমাকে বলেন, আমি সবকিছু আলহামদুলিল্লাহ সবকিছু বলে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো তাহলে ভাই প্রাইস গুলো তাড়াতাড়ি বলে দেন
আজকে প্রাইস যেগুলো প্রাইস দিব আসলে 1,15,000 টাকা, 1,25,000 টাকা, 1,25,000 টাকা, 1,25,000 টাকা ভাই, সব 25।
ভাই। সব 25, এক
আজকে ধামাকাই থাকবে হচ্ছিল 25 দিয়ে শুরু ভাই, 25 দিয়ে শুরু।
25 দিয়ে শুরু। বাহ,
এটাই প্রাইস না, অবশ্যই চারটা গাড়িতে আপনারা যদি আসেন ভিডিওর মাধ্যমে তাহলে 2000 টাকা করে ছাড় পাবেন ইনশাল্লাহ, 2000 টাকা করে ছাড় পাবেন।
এটাই প্রাইস না? আরো 2000 টাকা করে ছাড় আছে, মাশাআল্লাহ।
আর ফাহিম মোটরস মানেই কিন্তু হচ্ছিল কি ভাই জানেন কি, সুজুকি গাড়ি, সুজুকি জিক্সার মনোটন।
সুজুকির গাড়ি।
যারা জিক্সার মনোটন খুঁজছেন, যারা পছন্দ যাদের জিক্সার মনোটন, তারা অবশ্যই ফাহিম মোটরস পাবেন হচ্ছিল বিভিন্ন ধরনের, যেটা হট কালেকশন, যেটা hot colour black colour, hot colour black colour. কিন্তু আমাদের এত কালেকশন, আপনি পুরোটা শোরুম যদি দেখাই সবই হচ্ছে কি মডেলের আপনার ব্ল্যাক কালার লাগবে, কি মডেল চাচ্ছেন আপনি, সব মডেলের ইনশাল্লাহ ব্ল্যাক কালার। এক্স ব্লেড নেবেন তাও ব্ল্যাক কালার, 4B নেবেন তাও ব্ল্যাক কালার, FZ V2 নেবেন তাও ব্ল্যাক কালার, SF নেবেন ব্ল্যাক কালার, ভাই সবই ব্ল্যাক। আমরা
তো ভাই তাহলে পরে আপনি এক্স ব্লেড দিয়ে একটু প্রাইসটা শুরু করেন তাহলে।
এক্স ব্লেডের প্রাইস হচ্ছে হলো যদি নেন ফার্স্ট মালিক, 2 বছর নাম্বার করা, স্মার্ট কার্ড, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, কাগজ আপডেট করা আছে, মিরপুর বিআরটি নাম্বার, গাড়িটা একদম super fresh condition, engine untouch guarantee, একদম আপনি 100 বার চালায় দেখে নেবেন ইনশাল্লাহ। গাড়ির চাকার কন্ডিশনও যদি দেখাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ফ্রেশ আছে ভাই। ছোট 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 খুঁটিনাটির দাগ আছে, এটা আপনারা আসলে দেখতে পারবেন।
আজকে ধামাকা প্রাইসের দাম দিব হচ্ছিল মাত্র 1,47,000 টাকা। 47,000 টাকা, 1.5 লাখের গাড়ি পাবেন হচ্ছে 1,47,000 টাকা, তাও 22-এর মডেল, কাগজ আপডেট করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
1,47,000 টাকা। ওকে,
আর কি দিব ভাই, আরো দিতে হবে ভাই।
আরো হ্যাঁ অবশ্যই দর্শক তো যত দিবে ততই লাগবে, দেন আরো দিয়ে দেন, সমস্যা নাই।
24-23-এর মডেলের গাড়ি, 24-এ রেজিস্ট্রেশন করা একটা গাড়ি, যে জিক্সার মনোটন, গাড়িটা হচ্ছিল এতটা ফ্রেশ গাড়িটা, আমি যদি সাউন্ডটা যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, সাউন্ডটা আলহামদুলিল্লাহ এত ফ্রেশ যে বলার বাইরে। গাড়িটা হচ্ছে আপনি যদি মিস্ত্রি যদি নিয়ে আসেন, মিস্ত্রি যদি দেখান, মিস্ত্রিরও পছন্দ হবে, না পছন্দ করে ভাই যাইতে পারবেন না ভাই। সব আপনি 10টা দেখে একটা গাড়ি নিতে পারবেন। আজকে কথা বাড়াবো না, আজকে হলো শুধু ধামাকার উপরে রাখবো, যেরকম ধামাকা 23-এর মডেল 24-এ রেজিস্ট্রেশন করা ফাহিম মোটরস তরফ থেকে পাবেন হচ্ছিল মাত্র 1,60,000 টাকা ভাই, 1,60,000 টাকা।
1,60,000 টাকায়।
আজকে কোনো কথা হবে না, আজকে শুধু ধামাকার উপরে যাবো ভাই।
আচ্ছা
আর ব্ল্যাক কালার যারা মনোটন খুঁজছেন, ব্ল্যাক কালার গাড়িটা সুপার ফ্রেশ, অন টাইম যে দাগটা আছে, মার্কেট যে দাগটা, নতুন যে গাড়ির যে গুটিগুলা, এগুলো কিন্তু সবই আছে, ডিস্ক, চাকা, কালার একদম ফ্রেশ। গাড়িটা চলছে মাত্র 6000 কিলোমিটার গাড়িটা চলছে, একদম আনটাচ একটা গাড়ি। গাড়িটা হচ্ছিল ফাহিম মোটরস যদি নিতে চান তাহলে 1,72,000 টাকা অন টেস্ট, মাত্র 2,05,000 টাকা দামের গাড়ি ফাহিম মোটরসে 1,72,000 টাকা পাবেন।
ভাই 70 করে দেন, সমান করে দেন, বুঝলেন?
যান দিয়ে দিলাম ভাই, আজকে যেহেতু বলছেন 70 করে দিলাম। যান ভাই, খুশি?
ওকে খুশি ভাই
আপনি খুশি হলে আমি আমার কাস্টমার, আপনার দ্বারা যদি আমার কাস্টমার যদি খুশি থাকে তাহলে আমি ইনশাল্লাহ আমিও খুশি।
ইনশাআল্লাহ।
আমাদের ফাহিম মোটরসে কিন্তু লাভ কম সেল বেশি, এটা কিন্তু আমরা সবসময় ওই যে আপনার আমি যদি ক্যামেরাটা যদি ঘুরাই, কাস্টমাররা কিন্তু অভাব নেই, কাস্টমার এখন একটা গাড়ি দেখতেছে। আলহামদুলিল্লাহ ভাই, আমাদের হচ্ছে অনলাইনে থেকে অনেক অনেক কাস্টমার আসতেছে, কারণ হচ্ছিল কি ভাই, ভালোবাসার জন্য আসতেছে, কারণ কত কাজে মিল পায় তার জন্য আসতেছে, এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
ওকে ওকে
তার এটা 1,70,000 টাকা। তার এর পাশে হচ্ছিল যেটা আছে 22-এর 21-এর মডেল, এটা দাম দিব হচ্ছিল মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
1,40,000 টাকা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন, আনটাচ ভাই। ভাই একটু 21 মডেলের কি হয়েছে ভাই, চাকাটা দেখেন না ভাই কি অবস্থা, চাকা কিন্তু অরিজিনাল চাকা একদম সাথে।
ভাই চাকা বা কাটাকাটি করেন নাই তো?
ভাই কাটাকাটির দিন আছে এখন ভাই, কাটাকাটি করে কেরা ভাই, যারা শেষরা হেরা করে, কাটাকাটি কি আমরা করবো ভাই?
আচ্ছা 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 আচ্ছা
আমরা হচ্ছিল যেটা যদি চাকা যদি নতুন লাগাই দিই, ওটা কাস্টমারে বলুন ভাই এই চাকাটা নতুন লাগাইছি, আমি লাগাইছি বা কাস্টমার লাগাইছি, যেহেতু এটা অরিজিনাল আছে এটাই বলে দিলাম।
আচ্ছা,
আমি চাইলে কি ভাই এই চাকাটা কি কাটতে পারতাম না ভাই? দেখেন তো বিচটা ক্ষয় হয়ে গেছে, কিন্তু আমি কি পারতাম না ভাই? আপনি বলেন ভাই,
হ্যাঁ সুন্দর আছে অবশ্য।
চাইলে কিন্তু কাটতে পারতাম, কিন্তু ভাই ফাহিম মোটরস কিন্তু 2 নম্বরিতে নাই ইনশাল্লাহ, কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ, গাড়ি নেবেন। আর 23-এর মডেলের গাড়ি, পুরো রামপুরা চ্যালেঞ্জ, মাত্র গাড়ির দাম দিব ছিল আজকে, যেহেতু ধামাকা উপরে থাকবো, আজকে দাম দিব হচ্ছিল মাত্র 1,58,000 টাকা। আর এর পাশে হচ্ছিল 24-এর মডেলের গাড়ি, এটা হচ্ছে র্যাঙ্কিং সিরিজের গাড়ি, আজকে ধামাকা প্রাইসে 2 বছর নাম্বার করা 1,70,000 টাকা ভাই। আরো 2,000 টাকা স্যার, আরো 1,000 টাকা স্যার ভাই, 67,000 টাকা।
1,70,000। 1,67,000।
67,000 টাকা। যারা 22-এর মডেলের গাড়ি, যারা 22-এর মডেলের যারা গাড়ি খুঁজছেন জিক্সার মনোটন, এটা দাম দিব হচ্ছিল মাত্র 1,50,000 টাকা ভাই।
মাশাআল্লাহ। এক সিরিয়াল তাহলে আমরা কতগুলো মন্ডল দেখলাম? 1 2 3 4 5।
ভাই কোন কালারটা লাগবে ভাই, যে কোনো একটা আপনার 25-এর মডেলের গাড়ি চালাইয়া তারপর আরেকটা গাড়ি পছন্দ করতে পারবেন, এই সুযোগ সুবিধা দেওয়া আছে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা আসবেন এখানে কিন্তু একটা না বা এক সিরিয়াল এখানে 5টা আছে, ওই সাইডে একটা দেখছি এবং পিছনে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা সবগুলো বাইক দেখে চালায় তারপর গাড়ি কিনতে পারবেন। আর কি ফাহিম মোটরস এই সুবিধাটা সবচাইতে ভালো যে একই গাড়ি অনেকগুলো থাকে, একই মডেলের গাড়ি। তো ভাই তারপর এই পাশে কি কি গাড়ি রয়েছে এগুলা?
ভাই আর দেখাইতে মন চাইতেছে না ভাই, এই দিক কালো কালার আর কি দেখাবো ভাই, হট কালার, হট কালার।
তাই কালো কালার না? সব কালো কালো কালার।
যারা হট কালারকে যারা গাড়ি খুঁজছেন, হট কালারের গাড়ি যারা ফ্রেশ কন্ডিশনে FI ABS, FI ABS, FI ABS, 10 বছর নাম্বার করা, 2 বছর নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, orange colour, black colour, black colour, 1000 mm এর গাড়ি মাত্র আজকে একটা হাস্যকর একটা দাম দিব, যেটা হচ্ছিল মার্কেটে কেউ দেয় না।
ও ও
হাস্যকর দাম যেটা হচ্ছিল সীমিত টাকায় কম লাভে আজকে ফাহিম মোটরসের গাড়ি দিবে হচ্ছিল, যেহেতু আগের লটের গাড়ি তার জন্য লাভ কম, সেল বেশি।
মার্কেটে কেউ দেয় না
ফাহিম মোটরস তরফ থেকে অরেঞ্জ সিলভার কালার ফ্রেশ কন্ডিশনের বাইক মাত্র 2,20,000 টাকা।
2,20,000 টাকায়।
2,20,000 টাকা FI ABS কিন্তু ভাই, FI ডিক্স না কিন্তু ভাই, FI ডিক্স এর দামে পাচ্ছেন হলো FI ABS, 23-এর মডেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
ধামাকা কি ভাই ব্ল্যাকের ভিতরে হবে?
ব্ল্যাকের মধ্যে কেমন? হ্যাঁ,
ব্ল্যাকের ভিতরে যদি নেন বা 23,000 টাকা পড়বে ভাই। 23,000 টাকা হচ্ছিল FI ABS 1000 mm এর গাড়ি, 23-এর মডেলের গাড়ি, 2 বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশনের বাইক। ভাই ধামাকা কি হচ্ছে না?
কি ধামাকা ভাই, কথা হইতেছে না, আপনার কথা ফোর্স হচ্ছে না।
ধামাকা হচ্ছে হলো,
আপনি একটা প্রাইস বলবেন একটু, কি কি প্রাইস বলতে প্রাইস হচ্ছে না ভাই।
এটা হচ্ছে না 1,68,000 টাকা যদি আমি একটা SF দেই 23-এর মডেলের গাড়ি 10 বছর নাম্বার করা, তাহলে জিনিসটা কেমন হয়?
না ভাই, ভাই সেই হবে, সেই হবে। গাড়ি কোনটা একটু গাড়িটা দেন।
সেই হবে। আজকে কাস্টমাররা আইসা ফিরে ফিরে যেতে পারবে না। আচ্ছা 10 বছর নাম্বার করা SF ভাই এদিকে না ভাই, কালারটা দেখেন, কালারটা দেখছেন ভাই, গাড়িতে কোনো জায়গায় কোনো দাগ নাই, কোনো ঘষা নাই, ইঞ্জিন গ্যারান্টি, ইন্ডিকেটার ভাঙ্গা নাই কিন্তু ভাই, ইন্ডিকেটার খুলে গেছে, আমি ওটা লাগাই দেবো আর কি, ঠিক আছে। যেরকম আপনার মাঝে মধ্যে কিন্তু ওই যে প্রসাব করতে বসে কিন্তু চেইন লাগাই না, এটা হয়েছিল কিন্তু সেম, মানে গাড়ি কমপ্লিট করছি কিন্তু এটা লাগানো হয় নাই, মানে মিস্টেক আর কি ভাই, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা
যাই হোক, ইঞ্জিন কন্ডিশনটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন। আমি যদি গাড়ির দাম দিব হচ্ছিল মাত্র ফাহিম মোটরস তরফ থেকে 2,67,000 টাকা, FI ABS গাড়ি, পুরো রামপুরা চ্যালেঞ্জ। আর এর পাশে হচ্ছিল আপনার কোন কালারটা লাগবে ভাই, দেখেন তো কোন কালারটা লাগবে, আপনি দেখেন ভাই কোন কালারটা আপনার পছন্দ।
ভাই, ওই ব্লু কালার, অরেঞ্জ কালার, তারপর কি?
এই যে পাশে পাশে মালটা কই, এই মালটা দেখাবেন না ভাই,
ও এখানে ব্ল্যাক কালার আছে।
র্যাঙ্কনের একদম স্টিকার লাগানো আছে ওখানে র্যাঙ্কন, আচ্ছা ওটাও র্যাঙ্কন।
ওই পাশে কিন্তু আছে, কিন্তু এদিকে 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 আরেকটা কিন্তু আছে র্যাঙ্কং।
এদিকে এদিকে, আরে ভাই এদিকেও আছে দেখা যায়, খালি জিক্সার আর জিক্সার।
ফাইন মোটরস মানে হচ্ছে র্যাঙ্কং গাড়ি জিক্সার। আজকে ব্লু কালার 23-এর মডেলের গাড়ি ধামাকা প্রাইসে, যেহেতু আজকে সীমিত লাভে আমাদের ফাইভ মোটর সার্ভে থেকে দিচ্ছে গাড়ি দেখা, তারপর আপনার আইসা দেখা। আমি গাড়ির কন্ডিশন কিছু বলবো না, গাড়িতে কোনো ঘষা মাজা নাই, কোনো আনটাচ, আমার কাছে একদম super fresh condition. Blue colour গাড়ির দাম দিব হচ্ছিল মাত্র
কত?
2,65,000 টাকা, 2,65,000 টাকা, 1000 এমএর গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ফ্রেশ কন্ডিশন।
265। আচ্ছা, অরেঞ্জ সিলভার।
আর অরেঞ্জ সিলভার কালার, যারা অরেঞ্জ সিলভার, যারা 24-এর মডেল র্যাঙ্কিং সিরিজের গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি, গাড়িটা মাত্র নিয়ে আসছি, তার জন্য আর কি গাড়িটা পলিশ করা। গাড়িটা হচ্ছিল, গাড়িটার কন্ডিশনটা একদম 24-এর মডেল যেহেতু একদম ফ্রেশ কন্ডিশন থাকার কথা, একদম ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা,
ওইটার দাম দিব হচ্ছিল মাত্র ফাইভ মোটরস তরফ থেকে 2,80,000 টাকা ভাই, 2,80,000 টাকা, 24-এর মডেল র্যাঙ্কিং সিরিজের গাড়ি।
2,80,000 টাকা।
আর হ্যাঁ, পাশাপাশি কি এমটি লাগবে?
আচ্ছা, MT
MT 15, MT 15 B2, MT 15 B2, এটার দাম দিব হচ্ছিল MT 15 হচ্ছিল ABS গাড়ি, ইন্ডিয়ান ভার্সন, এটার দাম দিব হচ্ছিল আজকে ফাইভ মোটর তরফ থেকে 2,70,000 টাকা ভাই।
270।
এক SF এর দামে একটা ইয়ামা MT 15 R15 B3 এর মতন টান, কারণ R15 এর নেকেড ভার্সন যেটা বলে আর কি, বাঘ বলে যেটা, এটাই।
MT 15। বাঘ, হ্যাঁ,
এটা দাম দিব হচ্ছিল মাত্র 2,70,000 টাকা। আর এর পাশে হচ্ছিল ফেজার 24-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, 63 সিরিয়াল, মিরপুর BRT number, একদম আনটাচ একটা গাড়ি, 2,35,000 টাকা দামের গাড়ি পাবেন ফাইভ মোটরস তরফ থেকে 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
5,000 টাকা, 2,05,000।
আর FI ABS গাড়ি যেটা হচ্ছিল, আমি যদি গাড়ির যদি কন্ডিশনটা যদি দেখাই, গাড়ির চাকা থেকে শুরু করি, চাকা, ডিস্ক, প্রত্যেকটা নাট, আর হচ্ছিল বিশেষ করে হচ্ছে র্যাঙ্কিং এর কিন্তু গাড়িটা, এটা হচ্ছে স্টিকার লাগানোই আছে, গাড়ির সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা হচ্ছিল যদি সাউন্ড কন্ডিশন যদি দেখাই, গাড়িটা হচ্ছিল ফ্রেশ, আপনার হচ্ছিল গাড়ির দরকার 100 বার টেস্ট ড্রাইভ দিয়ে তারপর গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। এটার দাম দিব হচ্ছিল ফাইভ মোটরস তরফ থেকে মাত্র 2,80,000 টাকা ভাই, এটা 2,80,000 টাকা। আর এর পাশে হচ্ছিল জিক্সার মনোটন অন টেস্ট গাড়ি, এটা দাম দিব হচ্ছিল মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা ভাই।
165-তে মনোটন। আচ্ছা,
এই হচ্ছিল আমাদের ফাইভ মোটরসের বাইকের কালেকশন। আর অবশ্যই আমাদের শোরুম কিন্তু আরো আরো গাড়ি আছে, যেরকম হচ্ছে আমাদের গোডাউনও আছে। আর হচ্ছিল আমাদের ফাইভ মোটরসের লোকেশন হচ্ছিল রামপুরা টিভি সেন্টারের পাশে সুজুকি শোরুমের উল্টা পাশে আমাদের শোরুম। আর হচ্ছিল যারা না চিনেন তাহলে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ইনশাল্লাহ ফোন দিবেন, আমি রিসিভ করবো নিজে। আর হচ্ছিল যদি ভিডিওর মাধ্যমে যদি কোনো গাড়ি যদি কোনো কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট মেরে আমার ইসে পাঠান, হোয়াটসঅ্যাপে পাঠান, আমি সব কিছু জানাই দিব। আর হচ্ছে EMI system, যারা ক্রেডিট কার্ড আছে তারাই একমাত্র EMI-তে নিতে পারবে ইনশাল্লাহ। আর এক্সচেঞ্জ যদি করতে চান তাহলে এই সুযোগ সুবিধাটা আছে।
ইনশাআল্লাহ।
আর যদি কেউ যদি গাড়ি সেলও করতে চান, শুধু গাড়ি সেল করবেন, টাকার সমস্যা, আমরা গাড়ি দেখে ইনশাল্লাহ আপনার বাসা থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এই হচ্ছিল আমাদের বাইকের কালেকশন। অবশ্যই ফাইভ মোটরস আসবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।